বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস চার দিনের সরকারি সফরে দশ তারিখ দশ জুন দুই হাজার পঁচিশ যুক্তরাজ্যে আসছেন এবং এই সফরটা মূলত ব্রিটেনের রাজা কিং চার্লস তৃতীয় এর আমন্ত্রণে তিনি আসছেন এবং এখানে আসার পরে কিংয়ের কাছ থেকে Dr Yunus একটি পদক, হারমোনি কিংস হারমোনি পদক গ্রহণ করবেন, অ্যাওয়ার্ড গ্রহণ করবেন। এবং এর আগে গত বছর জাতিসংঘের মহাসচিব অ্যান্তনি গুতেরেসকে একই ধরনের পদক দেওয়া হয়েছিল। এটা নিঃসন্দেহে বাংলাদেশের জন্য এক সম্মানের ব্যাপার, মর্যাদার ব্যাপার। এবং Dr Yunus যখন এখানে সফর করবেন তখন তিনি একটা কমিউনিটি মিটিংয়ের ব্যবস্থা রেখেছিলেন। এখানে একটা সিভিক একটা রিসেপশন ব্যবস্থা ছিল, সেখানে আমি সহ আরও অনেককে এবং যারা ব্রিটেনের গণ্যমান্য ব্যক্তিবর্গকে, বিভিন্ন পেশার লোকদেরকে যারা এখানে আছেন, প্রবাসী সাংবাদিক সহ সবাইকে আমন্ত্রণ জানানো হয়েছিল। এবং এই প্রোগ্রামটা শেষ পর্যন্ত রাজনৈতিক ডামাডোলের কারণে আওয়ামী লীগের নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের আন্দোলনের হুমকির মুখে এটাকে সিকিউরিটি রিজন দেখিয়ে এটাকে আপাতত স্থগিত করা হয়েছে। এবং আমি জানতে পেরেছি এটাকে একটা ছোটোখাটো ধরনের একটি এক্সচেঞ্জ ভিউজ প্রোগ্রামের মতো একটি হোটেলে আয়োজন করা যায় কিনা মানুষের সংখ্যা কমিয়ে, এরকম একটা চেষ্টা করা হচ্ছে। এছাড়া যেটা হবে, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে দ্বিপক্ষীয় গভর্নমেন্ট টু গভর্নমেন্ট দুই পক্ষ দুই সাইড বসবেন মিটিংয়ে। সেখানে বাংলাদেশের সাথে যে অ্যান্টি কারাপশনের মেজার যে গভর্নমেন্ট নিয়েছে সেগুলোর বিষয়ে আলোচনা হবে এবং প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আছেন, দুদকের চেয়ারম্যান আছেন। এই সফরটা এই জন্য গুরুত্বপূর্ণ। বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসার পর প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের এটা দশ দশম সফর, এটা দশ দশম মাস তার ক্ষমতা আরোহণের। সেই হিসেবে এই সফরটা যেহেতু একটা রাষ্ট্রীয় সফর বা সরকারি সফর, এই জন্য ব্রিটিশ গভর্নমেন্ট এটাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সিকিউরিটি দিয়ে এটাকে ব্যবস্থা করবে। কিন্তু নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে তার হোটেলের সামনে বিক্ষোভের কর্মসূচি ঘোষণা করেছে। এবং প্রফেসর মোহাম্মদ ইউনূসের যে প্রোগ্রাম হচ্ছে ব্রিটেনে, যে সফর হচ্ছে, যে রাজার সাথে প্রোগ্রাম হবে, প্রধানমন্ত্রীর সাথে প্রোগ্রাম হবে, সরকারি আরও বেশ কিছু প্রোগ্রাম হবে, বিভিন্ন মিডিয়াতে, ইন্টারন্যাশনাল মিডিয়াতে তার সাক্ষাৎকার হবে, সেইখানে এই সফরকে কেন্দ্র করে এর বিরোধিতা করা, এটা অনেকে বলেন এটা রাজাকে রাজার বিরোধিতা করার সামিল। তো এই ক্ষেত্রে মানে আওয়ামী লীগ বাংলাদেশের সম্মানহানি করছে।
BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে কোনো বৈঠক করা যায় কিনা বা বৈঠক হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা বা হওয়া উচিত কিনা, এ বিষয়ে আপনি কি মনে করেন?
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন যুক্তরাজ্য সফর করবেন, তিনি লন্ডনের বাইরে যাবেন রাজার পদক নেওয়ার জন্য। লন্ডনে থেকে যে প্রোগ্রামগুলো করবেন, এই প্রোগ্রামের মধ্যে এখন পর্যন্ত BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে সাক্ষাতের কোনো কর্মসূচি ঘোষণা করা হয়নি। এবং ঢাকায় পররাষ্ট্র সচিব ভারপ্রাপ্ত রুহুল আলম সিদ্দিকীকে এই ব্যাপারে জিজ্ঞাসা করা হয়েছিল সাংবাদিকদের ব্রিফিংয়ে। তিনি বলেছেন এই ধরনের কোনো প্রোগ্রাম এখন পর্যন্ত আমরা জানি না, আমাদেরকে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে কোনো কিছু দেওয়া হয়নি। তো এটা হচ্ছে যে এটা রাজনৈতিক ব্যাপার হবে, BNP র পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হবে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেখা করবেন কি না। আমরা যা দেখতে পাচ্ছি, প্রফেসর মোহাম্মদ ইউনূস সর্বশেষ জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। সেই ভাষণে আগামী এপ্রিলের প্রথমার্ধে বাংলাদেশের পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ দেওয়ার জন্য নির্বাচন কমিশনকে দায়িত্ব দিয়েছেন। সেই হিসেবে BNP এটাকে ডিসেম্বরের পরে এটাকে পরিবর্তন করার বিষয়ে একমত হতে পারছে না।
মধ্যে।
BNP মনে করছে ডিসেম্বর আগে নির্বাচন দেওয়া সম্ভব, সেই জন্য BNP র সাথে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচনের তারিখের ব্যাপারে একটা রাজনৈতিক বিরোধ দেখা দিয়েছে। এই বিরোধের মুখে জনাব Tarique Rahman এগিয়ে আসবেন কিনা সাক্ষাতের জন্য, অথবা ডক্টর ইউনূসও এই ব্যাপারে এগিয়ে হবেন কিনা, এটা একটা প্রশ্ন সাপেক্ষ। ফলে এখন পর্যন্ত এটা কোনো ক্লিয়ার কোনো শেপ নেয় নিয়েছে বলে আমার মনে হয় না।
আজকে আরেকটি নিউজ আসছে Tulip Siddique প্রসঙ্গে। Tulip Siddique প্রধান উপদেষ্টাকে একটি চিঠি লিখেছেন, তিনি প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে চান। Tulip Siddique কি প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে পারে পারবে? প্রোটোকল অনুযায়ী এটা কি বলে? এটা কি কোনো প্রোটোকলে পড়ে?
Tulip Siddique একজন আসামি, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে এবং একজন আসামি দুর্নীতির অভিযোগ থাকা অবস্থায় তিনি বাংলাদেশের আইন কানুন মেনে তাকে সেখানে সারেন্ডার করতে হবে, সেখানে বিচার বিভাগের সম্মুখীন বিচারের সম্মুখীন হতে হবে, এটাই নিয়ম। এর আগে Tarique Rahman বা খালেদা জিয়ার বিরুদ্ধেও অভিযোগ ছিল এবং সেখানে শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন এবং সেখানে তাদেরকেও কোনো সাক্ষাৎ করতে দেওয়া হয়নি এবং বেগম জিয়াকে দেশের বাইরে চিকিৎসা করতে পর্যন্ত দেওয়া হয়নি, যদিও তিনি জামিনে ছিলেন। তো ফলে এটা বিচার বিভাগের ব্যাপার, স্বাধীন বিচার বিভাগ, স্বাধীন দুর্নীতি দমন কমিশন এবং ইন্টারিম গভর্নমেন্টের আমরা অধীনে আমরা আছি বর্তমানে, দেশে কোনো দলীয় সরকার নাই। সেই হিসাবে মানে Tulip Siddique আবেদন করতেই পারেন একজন নাগরিক হিসেবে, কিন্তু এই আবেদন তো সরকার
তিনি তো নিজেকে নাগরিক দাবি করেন না।
নাগরিক দাবি করেন না, এটাও ঠিক। ফলে তিনি আবেদন আবেদন এটা করেছেন, এই আবেদনে সরকার সাড়া দেবে বলে মনে হচ্ছে না, কারণ তিনি একজন আসামি এবং এটা যদি ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেন তখন একটা প্রশ্ন আসবে যে তাহলে কি বাংলাদেশে দুর্নীতি দমন কমিশন এবং বিচার বিভাগ প্রধান উপদেষ্টার অধীনে? যেহেতু তারা স্বাধীনভাবে কাজ করছে এবং ব্রিটেন গভর্নমেন্টও চায়, সারা দুনিয়া চায় যে বাংলাদেশের বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করুক, সেই ক্ষেত্রে এখানে বিচার বিভাগের সম্মুখীন বিচারের সম্মুখীন হওয়াটাই সবচেয়ে ভালো হবে।
তিনি চিঠিতে বলেছেন ভুল বোঝাবুঝির অবসান হবে দেখা সাক্ষাৎ হলে। এটা কি?
এটা তো খুবই খুবই গুরুতর প্রশ্ন। যদি তার মানে কি ডক্টর ইউনূসের সাথে ভুল বোঝাবুঝি অবসান হয়েছে, ভুল বোঝাবুঝি অবসান মিটিং করলে ভুল বোঝাবুঝি অবসান শেষ হয়ে যাবে, তাহলে বিচারের বিষয়টা কি এটা এটা তিনি থোড়াই কেয়ার করছেন অথবা উড়িয়ে দিচ্ছেন? এটা তো অনেক গুরুতর প্রশ্ন। এটা তো এখানে ভুল বোঝাবুঝি কিছু নাই, এটা তো দুর্নীতি দমন কমিশন আনুষ্ঠানিকভাবে তাদের বিরুদ্ধে অভিযোগ এনেছে, সেই অভিযোগ মামলা হয়েছে, এটা মামলাটা আদালতে পর্যন্ত গড়িয়েছে। তো এখানে ডক্টর ইউনূস সাহেবের তো ব্যক্তিগত বিষয় নাই।